আপনারা দেখছেন press twenty four channel.
সমিতির কমিটি থেকে যার যাত্রা আজকে বাংলাদেশ সড়ক পরিবহন অতিরিক্ত মহাসচিব, ব্যবসায়িক শীর্ষ সংগঠন এফবিসিসিআই দুইবার নির্বাচিত পরিচালক এবং এছাড়াও দেশি বিদেশে বিভিন্ন বক্তব্যের পরে একটি কথা আমি দেখেছি বিভিন্ন সময় বিভিন্নবার যে আমিনুল হক শামীম সাহেব উনি যেভাবে একটি কমিটি আগামী দিনে মালিকদের জন্য উপহার দেন বা যেভাবে গুছিয়ে দেন, সেই কমিটি সকল স্তরের মালিকরা অত্যন্ত আগ্রহ করে মেনে নিয়ে তাকে নিয়ে কাজ করে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, আজকে আমাদের পরিবহন মাঝখানে একটি কোভিড যে সারা বিশ্বকে নাড়া দিয়ে গেছে এবং বিশেষ করে আমরা যারা পরিবহন ব্যবসায়ের সাথে সম্পৃক্ত, আমরা যারা বিভিন্ন লিজিং কোম্পানি থেকে বিভিন্ন চড়া সুদে ঋণ গ্রহণ করে থাকি, আমরা এখানে অনেক মালিক আমাদের মধ্যে প্রয়াত হয়েছে এবং এই প্রয়াত মালিকদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমার আজকে দায়িত্বে উপস্থিত ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির আমার সহ সহ সভাপতিবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের সম্পাদকবৃন্দ এবং মহাসচিববৃন্দ এবং আমার সামনে উপস্থিত হিন্দু মুসলমান ভাইরা এবং বিভিন্ন জেলা থেকে আগত আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আছেন অতিথি হিসাবে। এবং আমরা আজকে আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, আপনি বিগত দিন থেকে আজকে পর্যন্ত এই ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির বিভিন্ন কাজ কর্মে আপনার ব্যস্ততা থাকার পরেও যাতে সাধারণ মালিকরা তার ব্যবসা বাণিজ্য পায় এবং সুস্থ পরিচালনা সুস্থ পরিবহনের স্বার্থে আপনারা অনেক কিছু করে গেছেন। তাই আমরা সকলে বক্তব্য রাখার পরে এবং বিভিন্নভাবে আপনি অনেক কথা শুনবেন এবং শুনছেন এবং শুনবেন, তারপর আমাদের আগামী দিনে একটি সুন্দর কমিটি আপনি আমাদের উপহার দেবেন, যার মধ্যে সাধারণ মালিক যারা আছে তারা আমরা যেন তাদের কাজ করতে পারি এবং আমাদের জেলা মটর মালিক সমিতির সঙ্গে সুন্দর ভবিষ্যৎ কামনা সুস্থ পরিবহনের স্বার্থে যেটাই দিবেন সেটা মেনে নিয়ে আমরা কাজ করি প্রত্যাশা রেখে সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আমি বাংলাদেশ জিন্দাবাদ এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির অন্যতম সহসভাপতি জনাব আবু মোহাম্মদ মুসা সাহেবকে ওনার বক্তব্য উপস্থাপন করার জন্য। আপনাদের মাঝে ইতিমধ্যে আমাদের ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির সকল নেতৃবৃন্দই বক্তব্য রেখেছেন। আপনারা মাঝখান থেকে যারা অডিয়েন্সে আছেন তারাও বক্তব্য দিয়েছেন। এই পর্যায়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন কিশোরগঞ্জ মালিক সমিতির মালিক সমিতির নেতৃবৃন্দ, সাধারণ সম্পাদক, সহসভাপতি। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। যেহেতু তারা একটু লেট হয়েছে আসতে রাস্তায়, তাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি কিশোরগঞ্জ মালিক সমিতির সাধারণ সম্পাদক জনাব মুরাদ সাহেবকে ওনার বক্তব্য ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির সদস্যের উদ্দেশ্যে কিছু বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয়ে অনুরোধ জানাচ্ছি। জনাব মুরাদ সাহেবকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে এই সাধারণ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ঢাকা এবং অন্যান্য জায়গা থেকে আসছে নেতৃবৃন্দ আর সাধারণ মালিক, আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা একটু রুগীর, আমার একটা অসুস্থ রুগী ছিল, গুরুতর, এই জন্য দেরি হয়েছে আসতে, আমি দুঃখিত। আপনাদের এই অনুষ্ঠান দেখে আমরা খুব আনন্দিত এবং আমার শুভেচ্ছা রইল আজকে অনুষ্ঠান চলাচলের খবরে। ধন্যবাদ।
ধন্যবাদ কিশোরগঞ্জ মালিক সমিতির সাধারণ সম্পাদক জনাব ওনার সদস্য। এখন এই পর্যায়ে যে বক্তব্য দিতে যাচ্ছেন এতক্ষণ যারা আপনারা আমরা সকলে দুহাত তুলে সমর্থন দিয়েছি, যার বক্তব্যের জন্য আমরা অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করছেন, সকলে মিলে আমরা যাদেরকে যাকে সমর্থন দিয়েছি সর্বকাজের জন্য, সেই আজকের প্রধান অতিথি আমাদের মাঝে এখন বক্তব্য দেবেন ময়মনসিংহ জেলা ময়মনসিংহ জেলা মালিক সমিতির সাবেক মহাসচিব বা প্রতিষ্ঠাতাকালীন মহাসচিব, ময়মনসিংহ চেম্বার অফ কমার্সের সভাপতি, বাংলাদেশ এফবিসিসিআই আছে, সেই এফবিসিসিআই সহসভাপতি, ময়মনসিংহ জেলার আওয়ামী লীগের সহসভাপতি জনাব জনাব আমিনুল হক শামীম সাহেব এখন আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন এবং এই বক্তব্য শুনে আমরা আমাদের যে সমর্থন, সেই সমর্থন ব্যক্ত করব। সেই সাথে বলতে চাই, শামীম ভাই তুমি এগিয়ে চলো, আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মালিক সমিতির সাধারণ সভার সম্মানিত সভাপতি, দীর্ঘদিনের সভাপতি, এটা উনি আমাদের কয়েকবারের সভাপতি ছিলেন, উপস্থিত আছেন বিভিন্ন জেলা আগত এবং কেন্দ্রীয় নেতা অনেকে আছেন। এখানে আমাদের ঢাকা জেলার নেতৃবৃন্দ আছে, আমাদের শেরপুর জেলার নেতৃবৃন্দ আছেন, আমাদের কিশোরগঞ্জ জেলার নেতৃবৃন্দ আছেন এবং ওনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাংলা সড়কের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, জেলা পরিবহন মালিক সমিতির ময়মনসিংহ মালিক সমিতির সহসভাপতিবৃন্দ সহসভাপতিবৃন্দ এবং সবারই যার যার অবস্থান থেকে রাজনৈতিক অবস্থান এবং ব্যক্তিগত অবস্থান সবাই প্রতিষ্ঠিত।
একটু টাকাই দেওয়া যায় না, সামনে আগায় দেওয়া যায় না।
এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় মালিক ভাইরা, যাদের আজকে ওই ফিরে যেতে হয় উনিশশো ছিয়ানব্বই সালে নব্বই দশকে, যখন আমরা আপনাদেরকে নিয়ে একটি অভ্যুত্থানের মাধ্যমেই এই মালিক সমিতির সৃষ্টি হয়েছিল, তখন এটা সহযোগী আপনারা ছিলেন। আপনাদের অনেকেই তখন আমাদের সাথে মাঠে ছিলেন এবং আমি এই অঞ্চলের নেতৃবৃন্দ, শুধু আপনারা না, তখনকার আমি প্রায় হবি খানকে হবি খান চাচাকে স্মরণ করি, উনি ছিলেন আমাদের হিরু ভাই, ওসমান ভাই সহ অত্র অঞ্চলের এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভাগের সকল নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা একটা অসহযোগ আন্দোলনের সময় গাড়ি ঘোড়া বন্ধ রাখতে পেরেছিলাম। এটি একটা আমাদের ময়মনসিংহ বিভাগ বাংলাদেশের মধ্যে কিন্তু তখন প্রথম এই অসহযোগের সাথে সম্পূর্ণ পরিবহন অচল হয়ে গেছিল। এটা কি সম্পূর্ণ সম্পূর্ণ আপনাদের অবদান। কিছু কথা বলতেই হয় মালিক সমিতির নেতৃবৃন্দের, যেগুলি আজকে মালিক সমিতি আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, আমার মঞ্চে উপস্থিত আছেন, সামনেও আছেন, সাথেও আছেন, আমি এনাদের ভালো মন্দ মিলেই বলতে হয়। ভালো কাজ হয়তো অনেক মালিকের খবর নিয়েছে, মালিক ইয়ে করেছে, কিন্তু যেটা হওয়া দরকার ছিল প্রতি মাসে একটা কার্যকরী পরিষদের মিটিং, সেটা হয় না। সেটা হলে এই দূরত্বটা কার জন্য হয় নাই, কি জন্য হয় নাই, আমি হয়তো বিস্তারিত জানি না। যে কোনো কারণে হয়তো একজনের জন্য হয় নাই অথবা কেউ জন্য হয় নাই, যে কারণে মালিকদের ব্যথা, মালিকদের বেদনা, মালিকদের যে বলার জায়গাটা জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি বিগত কিছুদিন আগে দেখতাম যে মালিক সমিতি অফিসে খালি থাকতো, এখন মালিক সমিতি শুনি ডাক্তার, আমাদেরও মালিক সমিতি এক সময় না, এখনো বলবো বাংলা সমিতির বৃহৎ একটি সংগঠন। আমাদের আইডেন্টিটি আমরা কিন্তু কম না, আমরা এটা সেবামূলক প্রতিষ্ঠান। আমাদের সেবার উদ্দেশ্যে ব্যবসার সাথে সাথে কিন্তু আমরা মানুষকে সেবা দিয়ে থাকি। অনেকে মালিকদের খাটো করে দেখে, শ্রমিকদের খাটো করে দেখে। আজকে যদি চিন্তা করে যে যারা সাধারণ মানুষ, আমি অনেক সময় প্রশাসনের সময় বলে থাকি, বলে মেয়েতেও বলে থাকি, আজকে আমরা আট ঘন্টা শ্রমিকদের কথা বলি, শ্রমিক কিন্তু আরও বারো ঘন্টা ডিউটি করে ডিউটি করে তেরো ঘন্টা ডিউটি করে। আমাদের মালিকদের আমরা যে ঈদের মধ্যে এবং যাত্রী সেবা করে থাকি, মালিকরা যে কতটুকু আমদানি পায় সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝি। আজকে গাড়ির দাম, চাকার দাম, ডিজেলের দাম সব বেড়ে যাচ্ছে হু হু করে, কিন্তু আমাদের আমদানি কিন্তু দশ দশ বছরে আমাদের বেড়েছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট। তো আমাদের এই বেদনা গালা বলার জায়গা গালাও যেন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যেমন আমরা যদি প্রত্যেকটি জেলার মালিক সমিতি যদি আজকে শক্তিশালী হতাম, তাহলে প্রত্যেকটি জেলার প্রশাসনের মাধ্যমে কিংবা আমাদের জেলা নেতৃবৃন্দ, জেলা অঙ্গ মালিক সমিতির শক্তিশালী হতো, তা করতেন, আদায় হতো। এখন এই কেন্দ্রীয় মালিক সমিতিতে দুই একজন ছাড়া কাজ করার কিন্তু আর লোক নাই, যায় না। যা অন্ধকারের এনায়েতুল্লাহ সাহেবের নেতৃত্বের মধ্যে মধ্যে কিছু দাবি দেওয়া পেশ করা হয়, আদায় হয়। এছাড়া কিন্তু আগের মতো ওরকম মালিকদের সমস্যাগুলো সরকারের কাছে তুলে ধরতে পারি না। আমাদের ময়মনসিংহের লোকাল মালিক, ডাইরেক্ট মালিক, আমরা দেখেন যে ডাইরেক্ট মালিকরা, আমরা এখানে এই অঞ্চলের মালিকরা আছেন, হয়তো দুই চারজন মালিকের কাছে গোটা দুই চারশো মালিক জিম্মি, হয়তো আমার কাছেই দেখেন আপনারা হয়তো একশো মালিক জিম্মি। এই পদ্ধতিটা এটা ভাঙতে হবে, আপনাদের ভাঙ্গার সাহস থাকতে হবে। এই অঞ্চলের, আমি মনে করি এই অঞ্চল বাংলাদেশের জন্য একটা মডেল। আমরা কিন্তু খুবই খুবই ইউনাইটেড। আমাদের যে কোনো সমস্যা, এর জন্য জামালপুর বলেন, শেরপুর বলেন, নেত্রকোনা বলেন, ময়মনসিংহ বলেন, আমরা কিন্তু মানে দাবি দেওয়া যখন করি আদায় করতে সক্ষম হয়। এটার ধারাবাহিকতা বজায় করার জন্য আপনারা সুষ্ঠু নেতৃত্ব আপনারা নির্বাচন করবেন। আপনারা হলেন এখানে মালিকরা হলেন নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আপনাদের ভোটে, আপনাদের ম্যান্ডেটের ভিতরে যাকে খুশি তাকে পছন্দ করবেন, যাকে নিয়ে আপনাদের কাজ হবে তাকে পছন্দ করবেন। এটা হলো আমার অনুরোধ। আপনারা আপনাদের নির্বাচনের আমাদের গঠনতন্ত্র অনুযায়ী দুইটা বিধি আছে। আপনাদের নির্বাচন চাইলে আজকে আপনারা প্রার্থী সিলেকশন, আপনারা আপনারা ম্যান্ডেট দিলে একজনের উপর ম্যান্ডেট দিতে পারেন, সাবজেক্ট কমিটির উপর ম্যান্ডেট দিতে পারেন, আপনারা হাত তুলেও প্রার্থী নির্বাচন করতে পারেন। তবে আমি বারবার বলবো, আগামী দিনে যারা নির্বাচিত হবেন ওনাদের প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা একটু এই যে মালিকদের প্রতি সচ্ছল, মালিকরা যেন ব্যবসা পায়, মালিকরা যেন কথা বলার জায়গা পায়, মালিকরা বিপদে পড়লে আপনাদের কাছে মাধ্যমে নিষ্পত্তির জায়গা পায়। একটা আমি হয়তো রাজনীতির একটা জায়গায় আছি, অনেক মালিক রাজনৈতিক জায়গা নেই, আমার সভাপতি রাজনৈতিক জায়গায় আছেন, এখানে মুসা ভাই সহ জাহাঙ্গীর সহ অনেকেই রাজনৈতিক পজিশনে আছেন, তাদের মাধ্যমে বলার জায়গা আছে, কিন্তু আপনাদের অনেকেই জায়গা নেই। আমাদের মাধ্যমে আপনাদের অনেক দুঃখ কষ্ট থাকতে পারে, কারো জমি দখল হয়, কারো অত্যাচার হয়, এগুলোও যদি আমাদের মাধ্যমে বলতে পারেন, আমরা যদি যথাযথ প্রশাসনে জানাই, যথাযথ রাজনীতিবিদদের জানাই, এই জন্য যেন আপনারা রিলিফ পেতে পারেন। এটার এই জায়গাটা আমাদের শক্তিশালী করা দরকার। এখানে এই শক্তিশালী করলে আপনারা যে উদ্দেশ্যে মালিক সমিতিটা করেন সেই উদ্দেশ্যটা সাফল্যমণ্ডিত হয় এবং সফল হয়। আপনারা একটা জিনিস চাঁদার কথা বলেছেন, চাঁদাও কমানো উচিত। মালিক সমিতির সংসদে তোমাদের চাঁদা কমিয়ে সুন্দরভাবে করা উচিত। আমাদের মালিক সমিতির যে একটি সুন্দর আগে হসপিটাল ছিল, আমরা দীর্ঘদিন গতবারও বলেছি, এটা ব্যর্থতার দায়ভার আমার নিতে হয়, কারণ এই এটাও হয় নাই। বিল্ডিংটাও সুন্দরভাবে আমাদের করার কথা ছিল, মালিকরা যেন বসতে পারে।
সমিতির সেই পুরস্কার অফিস থেকে পঁয়ত্রিশ জনকে দেওয়া যাওয়া হবে।